কইলে আয়, কইলে আয়। কই যাস? কইলে আয় মিনু। ওই বেটা কাম।
এই গেদা।
আব্বা।
আজকে তো একটা চোর ধরছি।
কি আব্বা, তুমি চোর ধরছো? আব্বা আমি চোর দেখবো, আমাকে নিয়ে যাও আব্বা, আমি চোর দেখবো।
তোর এত যখন চোর দেখার শখ, চল আমার সাথে চল। আজকে দেখাবো, চল।
চলো, আমি চোর দেখবো।
আয়।
আমাকে নিয়ে যাও তুমি, আমি চোর দেখবো।
তুই যখন চোর দেখার শখ, আয়।
আমি চোর দেই না।
ওই দে, ওই দে, দেখ চোর।
ওটা চোর? ওটা না মানুষ?
না রে বাবা, ওরে তো চোর।
না আব্বা, ওটা তো মানুষ। তুমি চোর গো, মানুষ দেখো, মানুষ ওটা।
আরে বাবা, বুঝে একটু, ওরে তো চোর।
ওটা মানুষ। আমি চোর দেখবো, আমাকে চোর দাও, আমি মানুষ দেখবো না, আমি চোর দাও।
ইস, জ্বালায় পড়ে গেলাম এই পাগলা পোলাটা ক্লিয়ারে। কইতাছি এরাই চোর, তা বারবার খালি কয় মানুষ।
কি তোমাক পাগলা গেলি? দাঁড়া। শালা বাবা, ওটা কি চোর? ওটা মানুষ। তুই আমার পাগলা গাছ কে শালা? তুই পাগলা শালা।
ওরা কেন?